তো হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। আমি চলে এসেছি Vlogger boy debasis তোমাদের পাশে। তো আমরা চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। আমি চলে এসেছি Vlogger boy debasis তোমাদের পাশে। বলতেই পারো যে নতুন নতুন জায়গাতে ভিজিট করে তোমাদেরকে সার্চ করে দেখায় কোথায় কোথায় ঐতিহাসিক স্থান রয়েছে। তার মধ্যে এটি একটি অন্যতম বর্ধমানের তেজগঞ্জ, ঠিক আছে। এখানে এদিকে হচ্ছে রাস্তাটি রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে সতীর মাঠ বলা হয় আগেকার দিনে যে জায়গাটি রয়েছে। আর একটা কথা বলতে চাই, তোমরা আলমগঞ্জ থেকে এখানে চলে আসতে পারো, ঠিক আছে। ঠিকানাটা তোমাদেরকে আমি সম্পূর্ণটা বলে দেবো। এখানে একটা ক্লাব রয়েছে, সংহতি ক্লাব। যদি ধরে আসো অবশ্যই তোমরা এই মাঠটা তোমরা দেখতে পেয়ে যাবে, সতীর মাঠ।
এখানেই সতীদাহ প্রথা ছিল আগেকার দিনে, আগেকার আমলে। সেই জায়গাতেই আমি চলে এসেছি। স্বামীরা মারা গেলে তার চিতার উপরে তার স্ত্রীকেও জ্যান্ত পোড়ানো হতো। হ্যাঁ বন্ধুরা, এই সেই ঐতিহাসিক স্থান যেখানে তোমাদেরকে নিয়ে চলে এসেছি। এর বিস্তারিত বিবরণ তোমাদেরকে ভিডিওর মাধ্যমে অবশ্যই তোমরা জানতে পারবে। আর এখানকার যে লোকেশন সেটাও আমি প্রোভাইড করে দেবো আমার ডিসক্রিপশন বক্সে, তো তোমরা অবশ্যই দেখতে থাকো। আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করতেই দেখতে পেয়ে গেলাম স্বয়ং মা কালী মাকে। বছরের পর বছর এখানে এভাবেই পূজিত হন মা কালী মা। দেখতে পাচ্ছেন পাশেই এক সাধকের ছবি রয়েছে, তিনিও এই মা কালীর সাধক ছিলেন। শুনে নেব কিছু বিস্তারিত কথা, আগেকার সেই ঐতিহাসিক কথা তুলে ধরবো তোমাদের কাছে, তোমরা অবশ্যই দেখতে থাকো। তার আগে বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, মা যেখানে সেখানে তো বাবা তো থাকবেনই। তো বাবার কক্ষঘরটা তোমাদেরকে একটু দেখিয়ে আসি, চলো। কথায় আছে, যুগ যুগান্তর থেকেই কিছু না কিছু ইতিহাস আমাদের জীবনে বা আমাদের সমাজে এই পৃথিবীতে ছাপ রেখে যায়। তার মধ্যেই এটি একটি অন্যতম মন্দির, বর্ধমানের সতী মাঠ, যেখানে আমি চলে এসেছি তোমাদেরকে কিছু বিস্তারিত তথ্য জানাতে।
আঠারোশো উনত্রিশ সালের ডিসেম্বর মাসে ব্রিটিশ ভারতের প্রথম governor general Lord William Bentinck Satidaha নামে পরিচিত মৃত স্বামীর চিতায় চড়িয়ে বিধবা স্ত্রীকে পুড়িয়ে দেয়া আইনকে নিষিদ্ধ করে। সতীদাহ প্রথা নিয়ে লর্ড বেন্টিক, যিনি সে সময় বাংলার গভর্নর জেনারেল ছিলেন, ঊনপঞ্চাশ জন সিনিয়র সামরিক কর্মকর্তা এবং পাঁচজন বিচারকের মতামত নিয়েছিলেন। এরপর তিনি মনস্থির করেন ভারতের ব্রিটিশ শাসনের ওপর কালিমা লেপনকারী এই প্রথাকে বাতিলের সময় এসেছে। তার জারি করা আইনে বলা হয়, সতীদাহ হল মনুষ্য চরিত্রের মৌলিক অনুভূতির চরম বিরুদ্ধ একটি প্রথা। তবে আইনটি জারির পর রাজা রামমোহন রায়ের নেতৃত্বে তিনশো সুপরিচিত হিন্দু সমাজ সংস্কারক এবং লর্ড বেন্টিককে ধন্যবাদ দেন। তাদের বিবৃতি ভাষা ছিল, সজ্ঞানে নারী হত্যাকারী হিসাবে যে দুর্নাম আমাদের চরিত্রের সাথে জুড়ে গিয়েছিল তা থেকে চিরতরে আমাদের মুক্তি দেওয়ার জন্য ধন্যবাদ। বর্তমানে যিনি মন্দিরের দেখরেখ করছেন তার মুখ দিয়ে কিছু আমরা কথা শুনে নিতে চাই। চলুন শুনতে থাকুন।
সতীদেরকে
ওখানেই পড়াতো হয়, ওই পুড়িয়ে মঠ করে দিয়েছে।
আচ্ছা, ওখানে আচ্ছা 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 আচ্ছা, ওটাই মঠ করে দিয়েছিল। আর এই কালী ঠাকুরটা আনুমানিক কত বছর হচ্ছে এখানে আছে আছে প্রতিষ্ঠিত?
এটা সাতচল্লিশ বছর,
সাতচল্লিশ বছর এটা প্রতিষ্ঠিত।
সাতচল্লিশ আটচল্লিশ হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনার দাদা কি সাধনা ফাধনা করতো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি।
রাজার আমলে যে সতীদের দেহ এখানে পোড়াতো, সে আমার দাদা ভাই।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, তো ভিডিওটা তোমাদেরকে সম্পূর্ণটা দেখালাম। অনেক ইতিহাসগুলো যেগুলো আছে, যেগুলো লুপ্ত প্রায়, সেই ইতিহাসগুলোকে তুলে ধরা বা বাঁচিয়ে রাখার আমি চেষ্টাটুকু করছি আমার এই চ্যানেল দ্বারা। তো তোমরা অবশ্যই সাপোর্ট করো। এরকম ঐতিহাসিক স্থানে আমরা ভিজিট করে যাব, নতুন নতুন তথ্য বা নতুন নতুন সমগ্র মানে যেগুলো রয়েছে সামগ্রী, সেগুলো তোমাদেরকে দেখাতে চলেছি। আর তোমাদের খুবই ভালো লেগে থাকবে এসব এসব জায়গাতে এসে তোমরা ভিজিট করো, ঠিক আছে? তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই, যদি কারোর মনের ইচ্ছা থাকে, কারোর কারোর জোর নয়, কারোর যদি মনের ইচ্ছা থাকে অবশ্যই রেলের জন্য অবশ্যই যদি কিছু সাহায্য করতে পারো, হ্যাঁ, তাহলে এই ঐতিহাসিক জায়গাগুলো আমাদের মানে এই বাংলার গর্বে বা বাংলার বুকে বা পশ্চিমবাংলার বুকে বা ভারতের বুকে, ঠিক আছে, এগুলোকে মানে বেঁচে থাকবে অন্তত, ঠিক আছে? আমাদের সংস্কৃতি আমাদের হচ্ছে, আমাদেরকেই রক্ষা করতে হবে। তো অবশ্যই তোমরা এগিয়ে আসো, এটাই বলবো। তো চলো এখানে ভিডিওটা শেষ করতে চলেছি, আর বেশি কথা না বাড়িয়ে চলো।